সুপ্রিয় শিক্ষার্থী, সবাই খেয়াল করো, হিন্দু ধর্ম শিক্ষা আজকে আমরা 54 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। দেখো এখানে দ্বিতীয় অধ্যায় তৃতীয় পরিচ্ছেদ যোগাসন। তো এখানে দেখো আমাদের তিনটা চিত্র দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই লক্ষ্য করছো। তো দেখো এখন বলা হয়েছে যে উপরে ছবিগুলো মনোযোগ দিয়ে দেখি এবং ছবিগুলোতে শিব, গৌতম বুদ্ধ এবং স্বামী বিবেকানন্দ বসার ভঙ্গিটা নিচে বর্ণনা করি। অর্থাৎ দেখো এখানে এই যে চিত্র তিনটি, এখানে আসলে কি কিভাবে বসা হয়েছে, কোন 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 ভাবে বসা হয়েছে, যোগাসনের বেশ কিছু নিয়ম কানুন কিন্তু রয়েছে। তো তার কোন ভাবে এখানে বসা হয়েছে সেটা তোমাকে মূলত এখানে বর্ণনা করে দেখাতে হবে বা লিখতে হবে। তো চলো আমরা এটার অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। তো দেখো এখানে দিয়েছি উপরের ছবিগুলোতে দেবতা শিব, গৌতম বুদ্ধ এবং স্বামী বিবেকানন্দ ধ্যানমগ্ন হয়ে বসে আছেন। তাদের বসার ভঙ্গিতে ভিন্নতা রয়েছে। দেবতা শিবের বসার ভঙ্গিকে বলা হয় সিদ্ধাসন। সবাই লক্ষ্য করো, তাদের বসার কিন্তু একটা ভঙ্গি আলাদা রয়েছে। একটু সবাই যদি খেয়াল করো তো সবার কিন্তু একটা আলাদা আলাদা ভঙ্গি রয়েছে। এই আসনে দু পা ভেঙে সোজা হয়ে বসতে হয়। হাত দুটো সামনের দিকে ছড়িয়ে দু হাতের বুড়ো আঙ্গুল আর তর্জনী ছোঁয়াতে হয়। এরপর খেয়াল করো, গৌতম বুদ্ধের বসার ভঙ্গিকে বলা হয় সুখাসন বা বীরাসন, কারণ এই আসনে দু পা ভেঙে সোজা হয়ে বসে বাম হাতের তালুতে ডান হাত চিত করে কোলের ওপর রাখতে হয়। এরপর দেখো সর্বশেষ দেওয়া রয়েছে স্বামী বিবেকানন্দের বসার ভঙ্গিকে পদ্মাসন বলা হয়, কারণ এই আসনে পা দুটি পদ্মের মতো দেখায়। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, এটা যদি মনোযোগ সহকারে খেয়াল করো তাহলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবে। তো আজকে ছিল এই পর্যন্ত। এর পরবর্তীতে আরো একটা সমাধান নিয়ে তোমাদের সামনে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। আর যারা MMIC টেকটাকে পছন্দ করো তারা হ্যাশট্যাগ দিয়ে লিখবে MMIC Tech। ধন্যবাদ সবাইকে।